প্রত্যেক দিনের মতো রাতের খাবার টেবিলে চলে এলাম। আজকে রাতের খাবার কি কি আছে সেটা বলার আগে কয়েকটা কথা আমি বলতে চাই। কালকে একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেখানে ছিল প্রসাদ ছিল আর তার সাথে আমাদের রাতের খাওয়া দাওয়া ছিল। তাতে কেউ কেউ কমেন্ট করেছে বিভিন্ন ধরনের আচার বিচার, ছোঁয়া ঠাওয়া এসব নিয়ে। তাদের আমি একটা কথাই বলতে চাই, রামকৃষ্ণ পরমহংসদেব একটা কথা বলেছিলেন যে আচার বেশি করলে ঈশ্বর চিন্তা মন থেকে দূরে চলে যায়। ঈশ্বরকে পাওয়ার জন্য শুধু আচার বিচার করলেই হবে না, মন থেকে বিশ্বাসটা থাকা খুব দরকার। আর তিনি বারবার একটা কথা বলেছিলেন বা একটা বিষয়ের উপর জোর দিয়েছিলেন যে ঈশ্বরকে পাওয়ার জন্য কোনো নির্দিষ্ট পথ নেই, বরঞ্চ বিভিন্ন পথ দিয়ে একইভাবে ঈশ্বরকে উপলব্ধি করা যায়। তো যাই হোক, কথা আর বেশি বাড়ালাম না। রাতের খাবারে আছে হলো আলু ভাজা, বেগুন ভাজা, এখানে দিলাম হলো টক ডাল, আর আছে হলো মাছের ডিমের ডালনা আলু দিয়ে। তো এই দিয়ে হবে আজকে আমাদের রাতের খাওয়া দাওয়া। তো চলো শুরু করি। শুভরাত্রি।